আপনিও কিন্তু খুব সহজেই হয়ে উঠতে পারেন প্রেজেন্টেশন স্কিলে দক্ষ একজন সদস্য। আর তার জন্য এক সেট বই কিনলেই এর সাথেই আপনি পেয়ে যাচ্ছেন audio video content learning with life time support. কর্মক্ষেত্রে অনেক ইফোর্ট দিয়েও বসের মন জয় করতে পারছেন না, কিংবা প্রেজেন্টেশন স্কিল খারাপ হওয়ায় ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগছেন। যদি এগুলো আপনার সমস্যা হয়ে থাকে তাহলে আপনার সমাধানের জন্য আছে spoken english vaccine. এই প্যাকেজের ছয়টি বই এবং কোর্সের মধ্যে দিয়ে খুব সহজেই আপনিও হয়ে উঠতে পারেন প্রেজেন্টেশন স্কিলে দক্ষ। বাড়িতে কিংবা অফিসে যাওয়ার পথে আমাদের ভিডিও সাপোর্টগুলো দেখে আপনিও কিন্তু খুব সহজেই হয়ে উঠতে পারেন প্রেজেন্টেশন স্কিলে দক্ষ একজন সদস্য। আর তার জন্য আপনাকে কিন্তু দিতে হচ্ছে না কোনো বাড়তি ফি। এক সেট বই কিনলেই এর সাথেই আপনি পেয়ে যাচ্ছেন audio video content learning with life time support. তাই নিজের হীনমন্যতা দূর করে প্রমোশনের সিঁড়ি বেয়ে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে আজই কিনে ফেলুন spoken english vaccine. তাই আর দেরি না করে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।